হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো। আজকে হচ্ছে ফ্রাইডে আর আমি মাত্রই ঘুম থেকে উঠলাম। তারপরে আম্মু আমার জন্য নাস্তা এনে দিল রুটি আর ডিম ভাজি। দেন ওইটা খাওয়ার একটু পরে আম্মুকে দেখলাম খিচুড়ি রান্না করে নিয়ে চলে এসেছে। পরে মজা করে খিচুড়িটা খেয়ে নিলাম। ট্রাস্ট মি গাইস, খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। এখন যদি কারোর খেতে ইচ্ছে করে তাহলে নিজের বাসায় বানিয়ে খাও, তা না হলে আমার বাসায় চলে আসো। খিচুড়ি খাওয়া শেষে এখন আমি খাচ্ছি ডিঙ্কো, আর এটা ছিল আনারসের। সকালের নাস্তা বেলা একটার সময় করার পরে চলে এলাম ছাদে, আর দেখলাম আমাদের কাছে অনেক কমলা ধরেছে আর হালকা লালও হয়ে গিয়েছে। তারপরে আমার হঠাৎ করে চোখ গেল আম গাছের দিকে। দেখলাম আম গাছে অনেক বেশি মুকুল এসেছে। তো আমি শাওয়ার নেওয়ার পরে চুল শুকিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকের মেনুতেও ছিল বিরিয়ানি। অনেকেই বলতে পারো যে আমি প্রতিদিন এত বিরিয়ানি কেন খাই অ্যান্ড প্রতিটা ব্লগে কেন বিরিয়ানি দেখাই। আসলে আমি বিরিয়ানি অনেক বেশি লাইক করি। তারপরে আমি বিরিয়ানি খাওয়ার পরে খেয়েছিলাম এই পেস্টি। পেস্টিটা গাইস অনেক বেশি মজা হয়েছিল, একটুও মজা হয়েছিল না গাইস, মিথ্যা কথা বলেছি। মেকআপ শেকআপ করার আগে এক কাপ আগে চা খেয়ে নিব, তারপরে মেকআপ করব, কারণ চা খরিদ্দার এক কাপ চা না হলে চলেই না।
কিন্তু যেদিন আমি আসবো
তো চা খাওয়ার পরে আমি রেডি হয়ে গিয়েছি পড়শিকে দেখার জন্য। আজকে ছিল ফ্রাইডে, আর পাবনা এডওয়ার্ড কলেজে আজকে Porsi আসবে গান করার জন্য। আর পড়শিকে তো তোমরা সবাই চেনোই, নতুন করে চেনানোর কিছুই নেই। তো আমরা খুবই তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ রাত হয়ে গেলে অনেক বেশি লোক আর অনেক বেশি ভিড় হবে, পা দেওয়ার জায়গাটাও পাবো না। তাছাড়া অনেক বেশি লেট হয়ে গিয়েছিল আমাদের। ফাইনালি গাইস আমরা চলে এসেছি এডওয়ার্ড কলেজের সামনে, আর এখানে অনেক বেশি ভিড় ছিল। এসে দেখি সবার নাচানাচি শুরু হয়ে গেল, তার সাথে সবার লাফালাফিও শুরু হয়ে গেল আজাইরা।
কিন্তু যেদিন আমি আসবো
তো এখানে আমরা একটু মেলায় কেনাকাটা করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। এই মেলাটা হচ্ছিল শহীদ মিনারের পাশেই, আর এত বেশি ভিড় ছিল গাইস কি বলবো।
একটা আয়না, নিজের মুখ ভুলে গেছি তো।
বাড়ি আর নাই রে, শুভ তোমার কোলে বাসবো ভালো তোমায়
আর গাইস, এত বেশি লোক হয়েছিল ধারণার বাইরে, মানে পুরা মাঠ ভরে গিয়েছিল। সরি গাইস, আমি আসলে আসল ভয়েসটা দিতে পারলাম না কপিরাইটের ভয়ে, কিন্তু সংটার নাম তো বলে দেয়াই যায়। এখানে গান হচ্ছিল অহনা, তোমার প্রিয় আমার প্রিয় সবার প্রিয় সং অহনা।
ভালো তোমায় সেদিন। বেশি কিছু চাই না, ছোট একটা আয়না, নিজের মুখ ভুলে গেছি তো। ঘর বাড়ি আর নাই রে, শুভ তোমার কোলে বাসবো ভালো।
তো মেলা থেকে আমি এই বেলুনটা কিনেছিলাম, এটা কি বেলুন আমি জানি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো tata, good bye, thanks for watching.